পুরো জায়গাটায় খুবই সুন্দর। পাহাড়ের কোলে ছোট্ট একটা ঝিল। দেখুন, এই বাড়ির চালটা এখনও সেই খড়ের চালই আছে। দুটো মিনিট দাঁড়ান, মন ভালো হতে বাধ্য।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আর আজ হচ্ছে আমাদের জাপানে অষ্টম দিন। কদিন ধরে তো আমরা খুব ভালো আবহাওয়া পাচ্ছি, তবে আজ একটু মেঘলা আবহাওয়া, তার সাথে দু এক ফোঁটা বৃষ্টিও পড়ছে। তো সারাদিন কেমন কি হবে দেখা যাক। আমরা তো এসেছি ব্যাম্বু ফরেস্টে, আর এই জায়গাটায়
ফেসবুক ইনস্টাগ্রামের দৌলতে চরম ভাইরাল। ইন্টারনেটে Kyoto সার্চ করলে যে দুটো ছবি প্রথমেই আসবে তার মধ্যে একটা হলো এই Arashiyama ব্যাম্বো গ্রোভ, আর একটা কাল যে আমরা দেখলাম হাজার হাজার কমলা রঙের সুদৃশ্য তরি গেট, সেটা। ওই ভিডিওটা দেখে না থাকলে আই বাটনে ক্লিক করে দেখে নিন। গ্রামে গঞ্জে আমরা সবাই বাঁশঝাড় দেখেছি, তবে এই জায়গার পরিবেশটা সম্পূর্ণ অন্যরকম। মাঝখানে সরু রাস্তা, দুই পাশে বিশাল উঁচু উঁচু বাঁশ গাছ, আকাশ দেখা যায় না বললেই চলে।
যে বাঁশ গাছ তো সেরকম খাবার দাবার বা কিছুতে ব্যবহার হয় না, হয়
না, মানে আমরা তো খাই না, কিন্তু ওই তোমার যারা ওই আছে কিছু আদিবাসী প্রজাতি, যারা বাঁশের একটা কচি অংশ আছে সেইটা খায়।
ও। আর এদের দুধারটা কেমন বেড়া দিয়ে দিয়েছে দেখো। তবে কালও বিরাট বাঁশ বাগান দেখেছি,
আর কাল তো আমরা বাঁশ বাগানের মাথার ওপর রোদ দেখেছিলাম, তবে আজ আর সেটা নেই।
তবে যাক বৃষ্টিটা হচ্ছে না, এটাও ভালো খবর।
আর রোদ এটাই ভালো।
এখন তো এই জায়গাটা চরম শান্ত, দু একটা লোক ছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। জায়গাটার সৌন্দর্য খুব ভালোভাবে উপভোগ করা যাচ্ছে। তবে আর কিছুক্ষণ পর এলে এই জায়গাটায় শান্তিতে একটু দাঁড়ানোরও জায়গা পাওয়া যাবে না। তাই আমরা আজকে খুব সকাল সকাল এখানে চলে এসেছি।
কেমন লাগছে?
দারুণ।
চলো জায়গাটা বেশ সুন্দর। হ্যাঁ,
যত সামনে এগিয়ে যাচ্ছি জঙ্গলটা আরও ঘন হয়ে আসছে। দেখুন, এখানটায় একটুও ফাঁকা জায়গা দেখা যাচ্ছে না। হাঁটতে হাঁটতে আমরা প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। এবার যাই, পিছন দিকে একটা মন্দির আছে, ওটাই দেখবো এখন। এখন এসেছি Tenryuji টেম্পেলে। এই মন্দিরটা ব্যাম্বো ফরেস্টের একেবারে মাঝখানে।
এই টেম্পলটা প্রায় 800 বছরের পুরনো। এটাই নাকি জাপানের প্রথম জেন টেম্পল। মানে ওই বৌদ্ধরা যে বিশ্বাস করতো যে ধ্যানের মাধ্যমে মুক্তি পাওয়া যায়, সেইটা আর কি এই জায়গাতেই প্রথম হয়েছিল জাপানে। এদের বাঁশের পাতাগুলো সে একদম ছোট্ট ছোট্ট, মানে আমার মনে আছে দার্জিলিং এর দিকে বাঁশের পাতাগুলো এরকম। আর এগুলো তো এখন ন্যাড়া অবস্থায় আছে, কয়েকদিন পর এই জায়গাগুলো ফুলে।
আর এই যে ব্যাঙ দেবতা,
মন্দিরের সামনের এই গাছটাতে প্রচুর ফুলের কুড়ি এসেছে। কদিন পর আর ডাল দেখা যাবে না, ফুলে ফুলে গাছটা ভরে উঠবে।
কত কত মাছ, আর কিছু কিছু মাছের সাইজ বেশ ভালোই।
পুরো জায়গাটায় খুবই সুন্দর। পাহাড়ের কোলে ছোট্ট একটা ঝিল, তার পাশেই সন্ন্যাসীদের ধ্যান করার কক্ষ। যদিও শীতের শেষে গাছপালাগুলো একেবারে ন্যাড়া, তবে এখানকার নিরিবিলি পরিবেশটা বেশ ভালো।
আমরা এবার এইখান থেকে এগিয়ে বেরিয়ে চলে যাচ্ছি। এইগুলো সব ঘুরে দেখে আমরা চলে এলাম।
আর এই যে এখানে এই সে আমাদের যেমন ঠেলা টানা রিক্সা হয় কলকাতায় এখনো আছে, সেই রিক্সাগুলো নিয়ে ছবি তোলা হচ্ছে। এবার বিভিন্ন রকম প্যাকেজ পাওয়া যাচ্ছে, তো আমরাও দেখলাম।
এবার এই রেল লাইন পেরিয়ে আমরা এখন চললাম জাপানের গ্রাম্য পরিবেশ দেখতে।
মানে এখানকার লোকেদের কাজ হচ্ছে একটা করে ছোট্ট করে আইসক্রিমের দোকান খুলে দেবে। আমরাও তো খেলাম বলো।
আর এই যে একটা কমলা লেবুর গাছ, এক গাছ কমলা লেবু ধরে আছে।
এগোতে এগোতে চলো তাহলে গাছটা ক্লিয়ার দেখা।
আর আমি এই প্রথম, হ্যাঁ আর আমি তো এই প্রথমবার কমলা লেবুর, তুমিও না?
আমিও প্রথম। হ্যাঁ, আমি কখনোই কমলালেবুর গাছ দেখিনি।
ওয়াও, একটা যদি টুপ করে পড়তো আমি কুড়িয়ে নিতাম। দারুণ লাগছে। আর কি বড় কি বড় বড় লেবুগুলো।
এটা ছবি তুলে নি।
আর এই দেখুন, পিছন থেকে গাছ দুটো আরও ভালো বোঝা যাচ্ছে, কত বড় বড় কমলা লেবু ধরে আছে। চাষের জমিও দেখতে পেয়ে গেলাম। শীত তো প্রায় শেষের পথেই, তাই চাষের জমিগুলো এবার তৈরি করা হচ্ছে।
আর কয়েকদিন পরে এলেই হয়তো কি চাষ করা হচ্ছে সেটাও দেখতে পেয়ে যেতাম। আমাদের গ্রামের দিকে যেমন বাঁশ কেটে বেড়া বানানো হয়, এখানেও তাই করেছে। আর তার সাথে সব অদ্ভুত দেখতে কাঠের তৈরি মুখোশ ঝোলানো আছে। তবে পার্থক্য একটাই, বাঁশের বেড়ার গায়ে সিসিটিভি লাগানো আর ভিতরে চার চাকা দাঁড়িয়ে আছে। এই রাস্তায় সব জাপানি স্টাইলের সুন্দর সুন্দর বাড়ি দেখতে দেখতে এগোচ্ছিলাম, তাই এই বাড়িটাই দেখলাম লেখা আছে টুরিস্টরা ভিতরে ঢুকে বাগানটা একটু দেখতে পারবে, তাই ঢুকে পড়লাম। এখন আমরা যে জায়গাটায় আছি তার নাম সাগাটোরি মোটো প্রিজার্ভ স্ট্রিট। সরকার থেকে নিয়ম করা হয়েছে এই এলাকাটার বাড়িগুলো প্রাচীন আমলের জাপানিজ বাড়িগুলোর মতোই রাখতে হবে। জাপানের মেইজি সাম্রাজ্যের সময় এই জায়গাটা কেনা বেচার জায়গা ছিল, মানে আমাদের ওই হাটের মতো। এখন এখানে কিছু কিছু বাড়িতে রেস্টুরেন্ট করেছে, কেউ আবার এইরকম ছোট্ট সুভেনিয়র শপ খুলেছে, যেখানে কোনো দোকানদার নেই, পুরোটাই বিশ্বাসের ওপরে চলছে।
এই ঘরটার জানলায় কেমন এই পুরোনো আমলের মতো সব কাঠের লাগানো আছে।
আর এখানকার আবহাওয়াটাও এত মিষ্টি, মানে ঠান্ডাটা খুব হালকা ঠান্ডা, মানে এমনি সাধারণ হিল স্টেশনে গেলে যেমন আর কি একটা হালকা ঠান্ডা পাওয়া যায়, আমাদের দার্জিলিংয়ে যেমন নর্মাল সময়ে গেলে একটা হালকা ঠান্ডা থাকে সেরকম, মানে আমার গরম লাগছে, হেঁটে হেঁটে এলাম তাই টুপি খুলে দিয়েছি, একদম অল্প ঠান্ডা।
আমরা সাগাটোরিমোটো স্ট্রিটের একদম শেষ প্রান্তে চলে এসেছি। বাড়িগুলো বাইরে থেকে তো দারুণ লাগছে, তবে কোনো একটা বাড়ির ভিতরে ঢুকে দেখার ব্যবস্থা রাখলে এনাদের বাড়িগুলো কেমন হয় সেটাও আমরা একটু বুঝতে পারতাম। এবার এই রাস্তার সবচেয়ে বিখ্যাত বাড়িটা দেখাই। দেখুন, এই বাড়ির চালটা এখনও সেই খড়ের চালই আছে। তবে আমাদের গ্রামের দিকে খড়টা একটু পাতলা অবস্থায় থাকে, কিন্তু এখানে কি জমাট হয়ে আছে, হয়তো শীতের জায়গা বলে।
তো এইবার এই বাড়িটা দেখে আমরা আস্তে আস্তে আবার সেই যেই রাস্তা দিয়ে এসেছি সেই সুন্দর সুন্দর রাস্তা দিয়ে দেখতে দেখতে ফেরত যাব।
এই পুরো জায়গাটা এতটাই নিস্তব্ধ যে আমাদেরকেও ফিসফিস করে কথা বলতে হচ্ছে। যাওয়ার সময়ও এই ক্যাফেটা দেখেছিলাম, তবে এখন ফেরার পথে না ঢোকার লোভটা আর সামলাতে পারলাম না। এই ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় এক কাপ ক্যাপুচিনো দারুণ জমবে। এমনিতেই কফি আমার খুব পছন্দের, তার সাথে কমপ্লিমেন্টারি দুটো বিস্কুটও দিয়েছে।
ভালো লাগছে জিনিসটা, যে মানুষ যে মানুষকে এতটা বিশ্বাস করতে পারে, সেটা এদেরকে, মানে আমাদের কত জায়গায় দেখছিলে না যে আর পাস আছে বলেছো, দেখাওই নি, তাও ওরা পার করে দিচ্ছে, কারণ এরা বিশ্বাস করছে যে হ্যাঁ আছে।
হুম হুম তো এই যে এইখানে সব জলের বোতল লাইন দিয়ে রাখা আছে, আর এইখানে পাশে লেখা আছে যে 100 ইয়েন।
হ্যাঁ,
তাই এরা বিশ্বাস করে নিয়েছে যে এইখান থেকে জলটা নেবে এবং নিয়ে টাকাটা ওইখানে রেখে চলে যাবে।
কেউ ফ্রিতে জলগুলো নিয়ে যাবে। এই জায়গাটায় এসে খুব ভালো লাগলো। জাপানে এসে মন্দির তো অনেকগুলোই দেখলাম, এখানে এসে গ্রাম্য পরিবেশের অভিজ্ঞতাটা বেশ অন্যরকম। মনে হচ্ছে ঠিক যেন পুরোনো দিনের জাপানের কোনো একটা গ্রামে পৌঁছে গেছি।
এই কয়েনের খুব অভাবে ভোগেন, তো এইটা হচ্ছে কয়েন মনুমেন্ট। কি পরিমাণ কয়েন লোকে রেখে গেছে,
বাপরে, সত্যি এখানে মানুষ আমাদের হলে পড়ে থাকা, একটা পড়ে থাকার উপায় আছে? লোক দেখেও আশ্চর্য লাগে বাবা।
চিক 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 করছে।
আমরা আবার সেই ব্যাম্বু ফরেস্ট হয়ে ফিরে যাচ্ছি। এখানে দেখছি দুজন ঠেলা রিক্সায় চেপে ছবিও তুলছে।
এখন অবধি তো বৃষ্টি সেরকম পাইনি, আজই প্রথম একটু অল্প দু এক ফোঁটা বৃষ্টি হচ্ছে।
হ্যাঁ, আজ একটু বৃষ্টি পাওয়া গেছে।
তাই কিমোনো ফরেস্ট দেখার আগে মানে ফোঁটা ফোঁটা।
তাও আমি বলছি তাও আমাদের মানে একটু ভালো হয়েছে যে আমরা ওই ফাঁকা জায়গাটা দিয়ে যখন হেঁটে আসছিলাম সেই সময়টায় অন্তত বৃষ্টি হয়নি, না হলে একটু অসুবিধায় পড়তাম।
হুম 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 যদিও রেনকোট আমরা বয়ে নিয়ে বেড়াচ্ছি, হ্যাঁ, তবু বেশ একটা ফ্রিলি যেমন ঘোরা যায়।
আর এই এক রেনকোট আমাদের আছে, কিন্তু তবুও একটু অস্বস্তি লাগে না, এই ঠান্ডা জায়গায় বৃষ্টি হবে, চারিদিক স্যাঁত স্যাঁত করবে, ভালো লাগে না।
হ্যাঁ,
তো এদের ভ্যানিলা ফ্লেভারটা একটু অন্যরকম, আমাদের চেয়ে খেতে খুব ভালো লাগে।
খুব টেস্টি। তবে
আমরা এসেছি Kimono Forest দেখতে। আর কিমোনো ফরেস্টটা আসলে কি?
কিমোনো হলো জাপানের ট্র্যাডিশনাল জাতীয় পোশাক। আমাদের যেমন চুড়িদার বা ছেলেদের জামা প্যান্টের পিসগুলোকে রোল করে দোকানে রাখা থাকে, তেমনি এখানে রং বেরঙের কিমোনোর রোলগুলোকে এই ফাইবারের বক্সের মধ্যে রাখা হয়েছে। জঙ্গলে যেমন সারি সারি গাছ, তেমনি এখানে সারি সারি সুন্দর সুন্দর কিমোনোগুলো রেখেছে, তাই এর নাম দিয়েছে Kimono Forest.
আমরা তো চলে এসেছি একটা প্রান্তে, আর এই কিমোনোগুলো যে কি সুন্দর, মানে সব এইরকম রংচঙে কাপড়। আমাদের দিকে মানে বেশি রংচঙে এইরকম ফুল ফলওয়ালা কাপড়ের চল নাই, তবে এই সব দিকে হচ্ছে এইটাই ট্র্যাডিশনাল।
হ্যাঁ, এতটা প্রিন্টেড।
এবং আমরা যত মন্দির বা যততে গেলাম প্রত্যেকটাতেই দেখলাম মানুষ ফটোশ্যুটের জন্য বা অন্য কারণের জন্য সব এইরকম ট্র্যাডিশনাল পোশাক, মানে এইটাই হচ্ছে জাপানিদের ট্র্যাডিশনাল পোশাক। আর এই যে আমরা দুজন ঢাকা ঢুকো নিয়ে প্রথম কভার নিয়ে, তো এবার আমরা এখান থেকে চলে যাব পরবর্তী জায়গায়।
হ্যাঁ হ্যাঁ
এখানে ওয়েদার ফোরকাস্টে দেখিয়েও দেয় কতক্ষণ বৃষ্টি হবে।
হ্যাঁ,
আর ওই যে একজন ট্র্যাডিশনাল জাপানিজ ড্রেস পরে এখানে ফটোশ্যুট করছে।
এরা হাজবেন্ড ওয়াইফ ফটোশুট করাতে এসছে।
নেক্সট ডেস্টিনেশনে যাওয়ার জন্য বাস আসতে এখনও কিছুক্ষণ দেরি আছে, আর সামনেই নদীর ওপরে ব্রিজটা দেখতে পেলাম, তাই ভাবলাম একবার দেখেই যাই। আমাদের দেশে পাহাড়ি জায়গায় নদীগুলো যেমন হয় সেরকমই। বাসে উঠে পড়েছি, আর এই জায়গাটা চিনতে পারছেন? আমরা সকালে যে রাস্তাটা দিয়ে ব্যাম্বু ফরেস্টে ঢুকেছিলাম সেই রাস্তাটায়। তখন তো দুটো লোকও ছিল না, আর এখন ভিড়ে ঠিক ঠিক করছে। এই ভিড়ের ভয়েই আমরা অত সকাল সকাল এসেছিলাম। আমরা এবার দেখব কিনকাকুজি বা গোল্ডেন প্যাভিলিয়ন। এই দেখুন পুরো জায়গাটার ম্যাপ, আর ঝিলের ধারে জাপানের স্বর্ণ মন্দির। আমরা টিকিট নিয়ে নিয়েছি, এই যে টিকিট, পার হেড 500 ইয়েন করে। চলুন ভিতরে গিয়ে দেখি। চলে এসেছি কিনকাকুজির মেইন ভিউ পয়েন্টে। আজ সকালে যেমন একটা জেন গার্ডেন দেখলাম, তেমনই এটাও একটা জেন গার্ডেন। এখানে এক অদ্ভুত শান্তি বিরাজমান, চারদিক শান্ত, পাখিদের মিষ্টি কলরব। কেউ যদি অশান্ত মন নিয়ে এখানে দুটো মিনিট দাঁড়ান, মন ভালো হতে বাধ্য। তবে শুধু মন নয়, চোখেরও শান্তি। চারদিকটা দেখে মনে হচ্ছে কেউ যেন রং তুলি দিয়ে এঁকেছে। এর থেকেই বোঝা যায় সন্ন্যাসীরা কেন এই জায়গাটাকে তাদের তপস্যার জায়গা হিসাবে বেছে নিয়েছেন।
আমরা আর দেখুন পিছনে ভিউ, আর এবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখা সবাই এই রিফ্লেকশন দেখতে দেখতে তারই বিভিন্ন অ্যাঙ্গেলে ছবি তুলছে। আর এই সুন্দর সিনারি, ফাঁকে ফাঁকে ছোট্ট ছোট্ট পাথরের মতো দ্বীপে, মিনি দ্বীপ। এই দ্বীপটা সিঙ্গাপুর, ওই দ্বীপটা মালয়েশিয়া।
মেইন ভিউ পয়েন্ট থেকে সামনে একটু এগিয়ে এলাম। এখানে ভিড়টা অনেকটাই কম। আমাদের ক্যামেরায় জায়গাটার সৌন্দর্য হয়তো ঠিকঠাক ধরা পড়লো না, তবে সামনে থেকে যে কি অসাধারণ লাগছে। জাপানে অন্যান্য মন্দিরের মতো এই মন্দিরেও সাধু সন্ন্যাসীরা যে অংশে বাস করেন সেখানে টুরিস্টদের প্রবেশ নিষেধ, আর এই মন্দিরের এটাই সেই অংশ। চলে এসেছি মন্দিরের একেবারে কাছাকাছি, যদিও ভিতরে ঢোকা যায় না। আর এই যে ওপরে দুটো তলা দেখছেন, শুধু কিন্তু রংটাই সোনালি নয়, সত্যি করেই সোনার পাতে মোড়ানো।
Kyoto স্বর্ণ মন্দির দেখে। আর এই রাস্তাগুলো দুধারে সব গাছপালা, এই যে প্লাম বসম না চেরি বসম কিসের একটা গাছ, মানে এইগুলো ফুল ধরে যাবে। এই বাঁ দিকেও তাই, মানে এইগুলোতে দিয়ে তার ব্যাকগ্রাউন্ডে সবাই এই ছবিগুলো তুলবে, খুব দুর্দান্ত।
হ্যাঁ,
চার রকম দেখতে হয়।
ঋতুতে চার রকম দেখতে হয়। এখন আছে এরকম, তারপরে হবে এরকম ফুলে ভরা, তারপরে এই যে হেমন্তকালে এরকম রঙিন পাতা দেওয়া, আর শীতে এরকম বরফে মোড়া।
হুম হুম হেমন্তকাল, আর শীতে পুরো বরফে যখন ঢেকে যাবে তখন সোনালী মন্দিরকে বাই বাই করে আমরা এবার আস্তে আস্তে এগিয়ে যাব।
হ্যাঁ,
সেইগুলোও সব খুবই সুন্দর, পুরো এরিয়াটাই মানে একবারে খুব একটা সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে এই যে চারিধারে এত কয়েন পড়ে আছে, সবাই ওই গর্তটায় ফেলার চেষ্টা করছে। এই গর্তটায় পড়ে গেলে মানে হয়তো কিছু এদের লাকি ব্যাপার। পুরো রাস্তাটা এইভাবে গাছপালা, ঝিল এরকম দিয়েই সাজানো। তো এবার আমরা এগিয়ে যাচ্ছি এক্সিটের দিকে, দেখা যাক।
সন্ন্যাসীরা যে ঘরগুলোতে থাকেন তার ভিতরে তো বললামই ঢোকা যায় না, তবে সাধারণ মানুষের কৌতূহল মেটানোর জন্য সন্ন্যাসীদের ঘরে ছোট্ট একটা মডেল এখানে রেখেছে। দেখুন, দেখেই বোঝা যাচ্ছে কি সাধারণ জীবন ওনারা যাপন করেন। কেবল একটা শোয়ার জন্য মাদুর আর খাবার গরম করার উনুন। মন্দির থেকে বেরিয়ে পড়লাম, তবে বেরোতে একটু দেরি হলো, তার কারণ টয়লেটে গিয়ে আমি ফ্ল্যাশের সুইচ খুঁজে পাচ্ছিলাম না। ইনস্ট্রাকশন দেওয়া ছিল জাপানিজে, আর সমস্যা হচ্ছে এক এক জায়গায় এক এক রকম প্রসেস। তাই জাপানে আসার আগে টয়লেট ব্যবহারের নিয়মটা একটু ইউটিউবে দেখে নেবেন। অবশেষে ইয়াসাকা শ্রাইনে এসে পৌঁছাতে পারলাম। চলুন ভিতরে যাই, তারপর বলছি কি সমস্যায় পড়েছিলাম।
কি সুন্দর লাগছে দেখো সামনেটা।
আমাদের এই মন্দিরটায় আসতে তো অনেক ভোগান্তি হলো, এই একই নামে দুটো মন্দির। হ্যাঁ, তো আমরা তো একটা যেখানে গিয়ে পৌঁছেছিলাম সেটা একটা নির্জন একটা মানে জনবসতিপূর্ণ এলাকা, সেই বহু হেঁটে হেঁটে একটা ছোট্ট জায়গায় গিয়ে পৌঁছেছিলাম। তো আসতে আমাদের এই মন্দিরে অনেকটা সময় লাগলো, তারপরে কিন্তু আস্তে আস্তে এই আলোগুলো জ্বলে উঠেছে, দিয়ে এত সুন্দর লাগছে।
Kyoto-তে আজই আমাদের শেষ রাত্রি, আর Kyoto-র লাস্ট ডেস্টিনেশনও বটে এটা। কাল আমরা ওসাকা চলে যাচ্ছি। তবে শেষ বেলায় মন্দিরটাতে জাপানিজ লণ্ঠনগুলো জ্বলে ওঠায় মনে হচ্ছে লেট করে খুব একটা লস করিনি। এই যে এটা বেরোনোর একটা দরজা, এবার আমরা বেরিয়ে পড়ব, আর টুকটাক শপিংও করতে হবে।
ওই যে ইয়েসিকা শ্রাইন থেকে শুরু করে এই লম্বা রাস্তা চললো, এই পুরোটাই হচ্ছে বিভিন্ন রকম জিনিসের দোকান। তো আমরা ঘুরে ঘুরে দেখছি, টুকটাক বাজেট অনুযায়ী দু একটা কেনার কথা ভাবছি, একটা দুটো কিনেও ফেলছি। চলে এসেছি একটা গয়নার দোকানে।
অনেক দামি জিনিস।
ও 41,900। এই যে শহরের আলো জ্বলে উঠেছে, আর পাশে একটা স্টারবাকস।
এটাকে ব্র্যান্ডেড দোকান দেখে ঢুকলাম, অনেক রকম কসমেটিক সাবান শ্যাম্পু পাওয়া যাচ্ছে। আমরা তিনটে সাকুরা ফ্লেভারের সাবান কিনলাম, তবে বাড়ি এসে দেখলাম সাকুরার গন্ধ দূরের কথা, কাপড় কাচার সাবানের গন্ধ এর চেয়ে ভালো। তবে কিয়ামিজুদেরা মন্দিরের কাছে যে সুভেনিয়র শপগুলো আছে সেখানে সাকুরা ফ্লেভারের খুব ভালো সাবান পাওয়া যাচ্ছিল। আমাদেরকে স্যাম্পেলও টেস্ট করিয়েছিল, তবে সময়ের অভাবে তখন আর কিনতে পারিনি।
কি সুন্দর সুন্দর পুতুল।
টুকটাক কেনাকাটা করে হোটেলে ফেরার বাসে উঠে পড়েছি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কাল আবার দেখা হবে ওসাকাতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.